শিলচর লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের সমর্থনে মঙ্গলবার দক্ষিণ ধলাইয়ের ভাগাবাজারে এক বিশাল সভা অনুষ্ঠিত হয়। এদিন কেন্দ্রীয় বিজেপি সরকারের তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভা সাংসদ সাগরিকা ঘোষ, পশ্চিমবঙ্গ রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ, সাংসদ সুস্মিতা দেব, কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজেশ দেব, প্রদেশ তৃণমূল সাধারণ সম্পাদক মোহনলাল দাস, নরসিংপুর ব্লক তৃণমূল সভাপতি মুজিবুর রহমান, রিঙ্কু সিনহা, পালংঘাট ব্লক তৃণমূল সভাপতি আব্দুল্লাহ লস্কর প্রমুখ। উপস্থিত ছিলেন 5000 জনতা।
করুন। আমার আইতে একটু দেরি হয়েছে, ক্ষমা প্রার্থী, আপনারা নামাজে যান। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। নমস্কার।
তিনি দেখিয়েছেন যে যে কোনো পরিস্থিতিতে লড়াই করতে হয়, বাঁচতে হয়। আমরা কি বলি মা? আমরা বলি লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। আর এই লড়াইয়ের নেত্রী কে? মমতা ব্যানার্জি। আবার কে? কাজে ভয় পাওয়াটা তৃণমূল কংগ্রেস যারা করে, তাদের রক্তেও নেই, তাদের